আবারও ধূপগুড়িতে আক্রান্ত সাংবাদিক এবার মদ্যপ পুলিশ কর্মীর হাতে আবারও ধূপগুড়িতে আক্রান্ত সাংবাদিক এবার হাসপাতালে চিকিৎসা করাতে গিয়ে মদ্যপ অবস্থায় কর্মরত পুলিশের হাতে আক্রান্ত হলেন সাংবাদিক জয়ন্ত বর্মন বর্তমানে তিনি তিনি একটি বেশ কয়েকটি ডিজিটাল মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন পাশাপাশি প্রেস ক্লাবের দু হাজার তেইশ সালের পঞ্চায়েত ভোটের থেকে বারবার ধূপগুড়িতে সাংবাদিকরা আক্রান্ত হচ্ছেন ওই বছর পঞ্চায়েত নির্বাচনে ছাপ্পা ভোটের খবর করতে গিয়ে তেইশ জন সাংবাদিক শাসক দলের কর্মীদের দ্বারা আক্রান্ত হয় যদিও সেই ঘটনার বেশ কয়েক বছর কেটে গেলেও একজনকে গ্রেপ্তার করতে পারে পুলিশ তবে এবার কোনো রাজনৈতিক নেতা বা কোনো গুন্ডামস্তানের হাতে আক্রান্ত নয় খোদ পুলিশের হাতে আক্রান্ত সাংবাদিক মদ্যপ অবস্থায় এলোমেলো ইউনিফর্মে এসে চিকিৎসা করতে যাওয়া এক সাংবাদিককে আচমকা আক্রমণ করে বসেন ধূপগুড়ি থানার অন্তর্গত ধূপগুড়ি হাসপাতালে আউটপোস্টের এক পুলিশকর্মী বারবার ধূপগুড়িতে এই সাংবাদিক আক্রমণের ঘটনায় রীতিমতো আতঙ্কিত সংবাদকর্মীরা আমি যখন বাইক নিয়ে আমাকে নিয়ে আসে ফৰ্চৰণ খাৰপ ব্যৱহাৰ কৰিছ কিয় ব্যৱহাৰ কৰে আপুনি

চলে যাচ্ছি আমরা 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 চলে যাচ্ছি

তুমি দেখা থানা যাব আমি থানাই যাব মনোজ কে আটকা গতকালে কি হয়েছে ধুপকুরি মহকুমা হাসপাতালে আপনার সাথে গতকাল যখন আমি ধুপকুরি শহর থেকে বাড়ির উদ্দেশ্যে আসি আসার পথে চলন্ত বাইকের নিচে হঠাৎ ফুটপাট হয়ে যায় যার জন্য চাকা স্লিপ করে আমি পড়ে যাই রাস্তায় একটু আঘাত পাই তারপরে স্থানীয়দের তৎপরতা এবং আমি বাড়ি আসি বাড়ির থেকে আমার ভাই সহ পার ছেলে পেলে আমাকে হসপিটাল নিয়ে যায় হসপিটাল ঢোকার মুখে একজন ডিউটি করছিল হসপিটাল হসপিটালের চত্বরে তো উনি বলছিল আমার বাইক যাওয়া যাবে না বেশ ভালো কথা তাই বললাম যে আমি একজন ভিতরে নিতে হবে আমি তো একটু মানে অবস্থা খারাপ আমার যেহেতু আঘাত পেয়েছি পা হাত আমি চলতে নাড়াতে পারছিলাম না তখন উনি বাধা দেয় বারবার তাই আমি বললাম কি আমাকে দিয়ে আবার গাড়িগুলো পার্কিং করবে গাড়িগুলো পার্কিং করছিলো যখন ওই ডিউটি করছিল সিভিক বা কোনো রেডটা কেউ একজন হবে ওর নামটা আমার ঠিক মনে করছে না তো উনি আমাকে চিন্তার জন্য যাই হোক বাধাটা দিচ্ছেন বারবার বাধা দিচ্ছেন তো সবগুলি কিন্তু মধ্যক অবস্থায় ছিলেন তো তারপরে আমি হসপিটালে যাই এবং পরিচিত ডক্টর ছিল উনি আমাকে ইঞ্জেকশান প্রোভাইড করে ইঞ্জেকশনগুলো দেওয়ার পর আমি বাড়ি ফিরবো সেই অভিমুখেই একজন পুলিশ অফিসার মধ্যক অবস্থায় আসে আসার পরে আমাকে ভিতরে মার মারে হাত ঘুরিয়ে দেয় প্রচন্ড ব্যথা এখন হাতে তো কি করে একজন ডিউটিরত অফিসার আইসে তার পরিচয় যাচাই না করে কি হয়েছে পুরো ঘটনা তদন্ত না করে উনি আমাকে মারলেন কেন কোথায় মারছে হাত এইভাবে ঘুরিয়ে দেওয়া হয়েছে আমার ঘাট হাসপাতাল চত্বরেই মারছে হাসপাতাল চত্বরে আমাকে টেনে হিঁচকে নিয়ে যাচ্ছে ভিতর দিক থেকে

কিভাবে আপনি ব্যাপারটি দিচ্ছেন তবে এটা খুব নিন্দনীয় বিষয় কারণ এরকম বিপ্রত অবস্থায় একজন এইভাবে মারতে পারে না সে আমি হই বা কোনো পেশেন্ট পার্টি হোক এইভাবে হাত তুলতে পারে না এটা ওনার ক্ষেত্রে লাইন না আপনি কি চাচ্ছেন আমি উনার বিরুদ্ধে আমি এফআইআর করবো মামলা করব আপনার নাম পরিচয় আমি জয়ন্ত বর্মন কোন চ্যানেলের রিপোর্টার আপনি আমি একজন প্রিন্ট মিডিয়া সঙ্গে ধুপুরি লোকাল চ্যানেলিস্ট Come on.